আতা গাছে কি পাতা নেই নাকি একটা?
আতা গাছে পাতা নেই আর মমতার ভাতার নেই, ওই জন্য।
মোবাইলে দেখছি, আপনারা দেখেন না? যাও বাবা, দেখেছো? দেখেন না আপনারা? আচ্ছা, কথাটা কি মিথ্যা বলেছে? ওই যে মাটা বোনটা যে কথাটা বলেছে মিথ্যা বলেছে? কথা বলে তো মিথ্যা বলে। আরে আমার যদি স্ত্রী মারা যায়, ইন্তেকাল করে, আমাকে তো লোক বলবে যে হুজুর আপনার স্ত্রী নেই, বলবে না? আমার যদি বাপ ইন্তেকাল করে, মা ইন্তেকাল করে, তো আমাকে লোক বলবে যে হুজুর আপনার বাপও নেই মাও নেই, আপনি এতিম, বলবে না? বলবে না? হবে না। ভাঙার লোক কোনটা জহর আর কোনটা সোনা কোনটা গিলটি খুব ভালো জানে, জানে না? খুব ভালো জানে। দেখতে পাচ্ছেন কি চলছে? মোবাইলগুলো খুলে খুলে দেখো না, আর তো কিছু বলতে হবে না। শুধু বলে এ হুজুর এসছে যেন কিছু না বলে, ও হুজুর এসে কিছু না বলে। আর আমাদের বলতে হবে না, যার পকেটে ডান্ডা কোম্পানি আছে না, কথা বুঝতে পারছি না কি বলছি আমি? যার পকেটে এই যে ডান্ডা এই যা আছে, যার পকেটে সে দুনিয়া খবর জানে না, জানে না। লাও সামলাও, এ হুজুরে ঢোকা যাবে না ভাঙড়ে, ও হুজুরে ঢোকা যাবে না ক্যানিং, ও হুজুরে আনা যাবে না। এখন তো আমাদের হুজুর তোমাদের দিকে চলে গেছে। বাপেরা আপনারা বুঝতে পারছেন আমার কথা? এখন তো হুজুর তোমাদের দিকে চলে গেছে। যারা বলেছিল যে হুজুরে আনা যাবে না, এ হুজুরে আনা যাবে না, আবার তারাই দেখবে ওকে নিয়ে যাবে তকবির দিয়ে। ঠিক বলছেন না ভুল বলছি কথা বলো? যাবি কোথা, যাবি কোথা? সম্মানটা দেয় কে? জোরে বলো, আল্লাহ দেয়। হ্যাঁ, কত কি চলছে। আহা, আমরা বলবো, আমি বলবো করছি, আমার একটা নীতি আছে, আছে না নাই? নীতি আছে। আর আমাকে যারা ভালোবাসে করছি নীতিবান হন। ও দুয়াশলা মার্কা বাবা যেউনি আমার কাছে যাওয়ারও দরকার নেই আর আনারও, জোরে বলো। আমাদের নীতি আছে। বাঘ শুকিয়ে মরে যাবে, ঘাসে মুখ দেবে না। সিংহ শিকার করবে, মেরে খাবে, সিংহ মরা খায় না। সিংহ মরা খায় না, ও খাবে মেরে খাবে। নীতিবান হন।
কিচ্ছু দরকার নেই। তোমার যদি নীতি ঠিক থাকে, তোমার যদি নিয়ত ঠিক থাকে, আল্লাহ তোমাকে কামিয়াবি করে দেবে। দেখতে পেলেন না? অনেক কথা বাপ। কলকাতার জমিনে কদিন আগে একটা আন্দোলন হলো, জানেন না? পশ্চিম বাংলার যত মুসলিম সংগঠন ছিল, যত মুসলমান লিডার ছিল, বেশিরভাগ লিডারই হাজির ছিল, হ্যাঁ কি না? ধরে অ্যারেস্ট করে দিল সব। তার মধ্যে আমার একটা ভাইও ছিল। তারপরের দিন কি করলো বলে? আমি তো ভেবেছিলাম দিন কুড়ি রেখে দে, যত রাখবি তত ঠেলা রাখ। হ্যাঁ, আমি তো বলতে পারি, শুভেন্দু অধিকারী যখন কলকাতা পুলিশটাকে বাপ মা তুলে গাল দিল, শুনেছেন আপনারা? হ্যাঁ। আর একটা নেতা যখন জুতো নিয়ে, আমার কথা বুঝতে পারছেন কি বলছি, জুতো নিয়ে দেখালো, তার একটা মিটিং হলো, কয়েকশো গাড়িকে পুড়িয়ে দেওয়া হলো, কই তাদের ঘরে তো অ্যারেস্ট করা হয়নি, বরঞ্চ জামাই খাতির করে পানি খাওয়ানো হয়েছে, বিস্কুট খাওয়ানো হয়েছে, আরো অন্যান্য খাওয়ানো হয়েছে, তাদের তো অ্যারেস্ট করা হলো নি। আর এদের অ্যারেস্ট করলো, তার মানে এরা মুসলমান বলে। ঠিক বলছে না ভুল বলছি কথা বলে? এরপরেও যদি আমার জাত তোমাদের বুঝতে না পারো ভাই, কিছু করার নেই। আরে মরবি তোরা মরবি, আমিও মরবো, ঠিক না বল? চল, মাথায় রেখে দিও, যে আন্দোলনটা চলছে এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, জানবে এটা ইমানি আন্দোলন। আর ইমানি আন্দোলনের সাথ দিবার দরকার আছে না? না, এটা ঈদগাহ তো কোন গ্রামে অবস্থিত? সিতুরিতে অবস্থিত। সিতুরিতে ঈদগাহ আছে, এর মুতওয়াল্লি সিতুরিতে বাড়ি, সেক্রেটারি সিতুরিতে বাড়ি, এর ইমাম সিতুরিতে বাড়ি, এর মুসল্লি সিতুরি বাড়ি। কিন্তু এই ঈদগাহটা কিন্তু আপনার নেই। ফুরফুরা শরীফে যত মসজিদ মাদ্রাসা আছে, যত ঈদগাহ আছে, সব আমাদেরই আছে, আমরাই আছি, আমরাই দেখাশোনা করি। কিন্তু আদলে ওর কাগজপত্র কিন্তু আমাদের নেই, আর সরকারি। আমার কথা বুঝতে পারছেন? সামনের দিন আসছে কবরস্থান, আর আইন আসছে, আইন 29 আর 24 আর 5 29, 29-এর শেষের দিকে আসবে না 30-এর প্রথম দিকে আসবে? যদি এই বালাটা থাকে, বালা বুঝতে পারছো তো?
বালা বালা, আমি নাম রেখেছি বালা, নতুন নাম দিয়েছি। একটা বালা আর একটা মুসিবত, একটা জ্বালা, একটা যন্ত্রণা। এই বালাটা যদি থাকে, আইন আসছে, আইন আসছে যে ভারতবর্ষে দিন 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 মানুষের সংখ্যা, জনসংখ্যা বাড়ছে, আর কৃষি জমি জোরে বলে কমছে। লক্ষ লক্ষ কোটি কোটি বিঘে জমি আমাদের কবরস্থান আছে না নাই? জোরে বলো। আইন একটা আসছে, কবরস্থানে কবর দেওয়া যাবে না, ওই কবরগুলোকে কৃষি জমি করবে। তোমার বাপের কবরের ওপরে কুকুরে দাঁড়িয়ে পেশাব করবে, লাও কবর ঘেরার টাকা লাও না। বললেই তো দোষ, বললেই তো দোষ। ইসহাক ভাই বলছে ইমানি চোখে দেখো, এ ছেলেগুলো কে আমার নামে কি বললো কি বললো আমার দেখার কোনো প্রয়োজন নেই। আমি পরিষ্কার আগেও বলছি, এখনো বলছি, জলসা আমার রুজি নয়, রুজি আমার, জোরে বলো, আমার আল্লাহ। আমি পরিষ্কার বলছি, দীঘার জমিনে একটা 1200 কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির হলো, কই মুসলমানদের একটা 2 কোটি টাকা দিয়ে একটা মসজিদ হয়েছে ভাই? হবে কি? ওরা তো জানে কুকুরকে লাঠি দিয়ে যতই পিটবি কুকুর চলে যাবে ছুটে, তারপরে লাঠিটা রেখে দিয়ে কুকুর আসবে না আসবে না? জোরে বলো, আমার কথা বোঝা যাচ্ছে? রাগ করবে, বুকের মধ্যে অনেক জ্বালা আছে, আপনাদেরও আছে, আমাদেরও আছে। সামনে দুর্গা পুজো আসছে, 1,10,000 টাকা, যেন বাপের টাকা, 1 লাখ বাপের টাকা। আগের বারে কত দিলুম রে? 85, এবার 90 কত বাপের টাকা দিচ্ছে। ওই আতা গাছে পাতা নেই। মানা করে দিলুম কিন্তু। 90 দি না, বাপের টাকা দিচ্ছি বলছি। আচ্ছা 95 না, আচ্ছা 1 লাখ 15, 1 লাখ 10 দিচ্ছি। আমার কথা বুঝতে পারছেন না? জি, বাপের টাকা দিচ্ছি। আর মুসলমান যারা ছিল ওদের মুখে পেশাব করে দিয়েছে। বললেই দোষ বলবে। ইসাক ভাই বলছে ইমানি চোখে দেখো, মুনাফেকের চোখে দেখো। এ ছেলেগুলো মুনাফেকের চোখে দেখুনি, ইমানি চোখে দেখো, ভালো লাগবে, মাথায় রেখে দিও। আবু জেহেল রাসূলুল্লাহকে দেখছে কালো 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 কাঠ কয়লা দেখছে, আবার ওই চোখেই আবু বকর দেখছে পূর্ণিমার আলো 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 আলো। জোরে বলে। দুটোই দুটোই চোখ, ওর চোখে কাঠ কয়লা দেখছে, ইমানি চোখে দেখো। হ্যাঁ, কি দরকার আছে কচি? এই ছেলে, আমার আব্বাদের ঘরে বলছে কি দরকার আছে, আমিও যদি একটু তেলটা মাখিয়ে দিই না কচি, আমারও সামনে একটা লাল বাতি গাড়ি থাকবে। বলো থাকবে না থাকবে না? আমি যদি একটু তেলটা মেখিয়ে দিই না কচি, আমাকে জীবনে জলসা করতে হবে না বাপ। আমিও লিখে রেখে দিতে পারবো, জলসার জন্য কেউ বলবেন না। 2026, 27, 28, 29 থেকে 35 পর্যন্ত জলসা বুকিং আছে। থাক আর নাই থাক, যাবনি তো আর, হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পেলেন 28 বছর জলসা করে সমাজের কোনো উপকার করতে পারেনি। কথা বোঝা যাচ্ছে? আমার কথা একটু ব্যাঁকা ব্যাঁকা হয়। 28 বছর জলসা করে সমাজের উপকার হয়নি। হ্যাঁ, এবারে উপকার হবে। তাহলে ছোট হুজুর কি বেলা 45 বছর জলসা করলেও কোনো উপকার নেই?
আরে ওরা জলসা করেছিল বলে টুপিটা পরতে পেয়েছে, দাড়িটা রেখেছে, মসজিদটা পেয়েছে, ঈদগাহটা পেয়েছে, এই জলসা পেয়েছে। পশ্চিম বাংলায় কোনো জলসা হতো না। এই জলসা জুলুস প্রথম চালু করেছে ফুরফুরা পীর দাদা হুজুর কেবলা। জোরে বল।
কি ছেলে আর কি হলে বাপ? হ্যাঁ? মানে 2 ঘন্টা জলসা করে এই 12,000 টাকা পছন্দ হচ্ছে না, একটা সই করবো 3 লাখ। ভালো লাগছে না। আহ বাবাজি কি চলছে? আমি শুধু দেখছি, মোবাইলগুলো দেখছি, কি চলছে। হ্যাঁ, আহ আপনি আন্দোলন করলে আমার থেকে আর বড় শত্রু কেউ হবে না। এই মনে আছে না? আমি বলিনি, আরে বাবা, এই চুরি করেছে, আমি একে চোর বলিনি। আমি কি বললাম? বাবা এই চুরি করেছে। ই বলছে আমিও চুরি করেছি, চোর বলছি, আমার নামে দোষ দিচ্ছে কেন বাপ? আচ্ছা, আমি যে কথাগুলো বলছি এগুলো আপনারা জানেন না? জানেন না? ওদের কথাই তো। আমি ওদের কথাটা বলছি, বাবা এইটা এই হয়েছে, এরম হলে হতো নি। সারা জীবন কি আমরা জুতোই থাকবো? একটু টুপি হবো নি? তা টুপি হওয়ার শখ আমাদের আছে না? না জোরে বল, আছে না? আছে। পশ্চিম বাংলার যে সরকারটা চলছে 47% ভোট নিয়ে চলছে, ওর মধ্যে 30% ভোট মুসলমান দিয়েছে, 17% ভোট অন্যান্য কম দিয়েছে। তাহলে 17% ভোট দিয়ে যদি দীঘার জমিনে 1200 কোটি টাকার মন্দির পায়, তাহলে আমরা 30% দিয়ে দীঘার জমিনে 2000 কোটি টাকার মসজিদ পাওয়ার
অধিকার আছে না নাই? জোরে বলো।
এটা বললে দোষ। বললে মা, বললে মা মার খায়, আর না বললে বাপ ভয় খাওয়াতে আসবে না। আমি আবার বলছি, যুবকগুলো জীবনে ভয় খাবি, মাথায় রাখবি।
আমরা সেই মুসলমান, সেই মুসলমান কাফেরদের ছিল 1000 আর আমাদের ছিল 313। আল্লাহ আমাদেরকে জয়ী করিয়েছিল। জোরে বল। আমরা সেই মুসলমান, সেই মুসলমান ওহুদের ময়দানে কাফেরদের ছিল 3000 আর আমাদের ছিল 800। আল্লাহ আমাদেরকে জয়ী করিয়েছিল। জোরে বল। আমরা সেই মুসলমান যে মোতার ময়দানে বেঈমানদের ছিল 3 লাখ আর ইমানদারদের ছিল 3000, আল্লাহ 3000কে জয়ী করিয়েছিল। জোরে।
পরিষ্কার বলছি, আমরা সেই, ওদের ছিল 3 লাখ, আমরা কটা? 3000, 3000-ই জয়ী। অত সহজ। ওমারে ফারুক শুয়ে আছে, রাতের অন্ধকার, সারা জেগে আছে, সারা নামাজ পড়িয়ে দিয়ে তাহাজ্জুদের নামাজ ওমর ফারুক পড়লেন। কত রেখা বলো, জোরে বলো? 12 রেখা। কিভাবে পড়তে হয়? 2 রেখাত 2 রেখাত করে 4 রেখাতে। এখন আবার ওকেও কাটছে, কেটে কেউ বলছে 6, কেউ বলছে 8, আবার কেউ বলছে 4। হাফ প্যান্ট তো, আন্ডার প্যান্টকে ফুল প্যান্টকে কাটতে কাটতে হাফ প্যান্ট করে ফেলছে, সবই কাটছে। তাহাজ্জুদের নামাজ পড়ে বসে আছে, ঘুম হয়নি। মনের মধ্যে একটাই, আল্লাহ আমি ওমর রয়েছি। হ্যাঁ,
মাথায় রাখতে হবে মুসলমানদের প্রথম কেবলা, প্রথম মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, আর দ্বিতীয় কেবলা আল্লাহর কাবা। এ যুবকেরা, প্রথম মুসলমানরা নামাজ পড়তেন কোন দিকে? প্যালেস্টাইনের জমি জেরুজালেম শহর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন আমার রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। দ্বিতীয়বারে যখন কাবা কিবলা যখন পরিবর্তন হয়, আমার আল্লাহ পাক আমার নবী পাকের মনে আশাকে কবুল করে বাইতুল্লাহকে
আল্লাহর কিবলা বানিয়ে দিলে।
আগে ছিল বাইতুল মুকাদ্দাস, দ্বিতীয় বাইতুল্লাহ। আল্লাহ পৃথিবীতে প্রথম মসজিদের নাম বলেন বাইতুল্লাহ, দ্বিতীয় মসজিদ বাইতুল মুকাদ্দাস। তো ওমরে ফারুক সারা রাত জেগে আছে, একটা দুটো বেজে গেছে, একটা ইচ্ছা, আল্লাহ আমি ওমর আছি আর বাইতুল মুকাদ্দাসটা ইহুদিদের দখলে থাকবে, ইহুদিদের দখলে। ফজরের নামাজ পড়ে ডাক দিলেন, এক খালেদ এখানে এসো। যে হুজুর সৈন্য রেডি করো, সৈন্য রেডি করো। হুজুর কেন? বাইতুল মুকাদ্দাসটা এখনো ইহুদিদের হাতে আছে, আমি চাইবো আমি ওমর থাকা অবস্থায় ওটা দখল করে মুসলমানদের হাতে নিতে। জোরে হবে না সুবহানাল্লাহ? যাও, 10,000 সৈন্য। কত? আরে 3,000-এ কত? 3,000-এ 10,000-এ 10 লাখ। আরে একটা ইমানদার সমান 70টা কাফের। এটা বলে 70টা নয়, ওটা বাড়তে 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 আল্লাহ 700 ঠেকিয়ে দেয়। জোরে হবে না? হুসাইনের দিকে তাকা, হুসাইন একা, হুসাইন জোরে বলো, জোরে বলো, হ্যাঁ হুসাইন একা, হুসাইন একা, পরিবর্তে 12,000। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আবার খোলো কেতাব, হুসাইন একা পরিবর্তে 32,000। জোরে হবে না? অত সহজ? অত সহজ? পশ্চিমবাংলার বিধানসভা বিধায়ক আছে 294টা, কটা? 294টা। একটা জ্বালাতে তো 293টা ব্যস্তর মধ্যে আছে। এই বলি বলি রাগ হচ্ছে আপনাদের? আচ্ছা আমি সত্য বলছি না মিথ্যা বলছি? এটা আমার কথা নয় তো, এটা ওরাই বলছে। আজকাল দেখবেন অনেক বেদিনীগুলো দেখছি খুব নাম করছে, করছে না নাম? আর আমাদের একটা লোক আছে বলছি, একটু যে নাম করবে না সে তাকে যেন মনে করে মাথায় তুলে যেন না আসছে। কদিন দেখলাম স্বপ্না ভাদুরী না কি আছে একটা, তার কদিন পরে দেখলাম কি দীপক ব্যাপারে না কি একটা আছে করছি, আমি চিনি ওনাকে, তাকে আসছে। এখন আবার চোখে দেখ ঘাট কি আছে, ঘাট হেঁটে দেখ।
ঘাঁটো করছি, চোখে দেখা, এত ঠকছিস, এত ঠকছি, এত মার খেয়েছি, তারপর যদি একটুখানি আমরা বুঝতে না পারি তাহলে তোমার দুঃখ আছে।
তৈরি করো।
10,000 সৈন্য খালেদ তৈরি করলেন। জোরে বলে, আরো জোরে হবে না? খালেদ ডাক দিয়ে বলছে হুজুর, ওমরকে বলছে হুজুর 10,000 সৈন্য রেডি, কিন্তু প্রথম যুদ্ধটা আমি খালেদ করবো। জোরে বলে যাও। সিধে মদিনার জমিন থেকে ওখান থেকে সিধে চলে আসছে, ইয়ামান হয়ে একদম জর্ডান হয়ে বেরিয়ে এসে জেরুজালেম প্যালেস্টাইনে এসে গোটা জেরুজালেম শহরটা ঘিরে বাইতুল মুকাদ্দাসটা ঘিরে রেখেছে। ঘিরে খালেদ বলছে না, আমরা প্রথমে যুদ্ধ করব না, ইসলাম রক্তপাত করা চলবে না, প্রথমে করব না, আমরা ঘিরে রেখে একজন দূতকে পাঠিয়েছে, যাও ভেতরে গিয়ে দেখো ইহুদিদের সব থেকে বড় যে নেতা আছে তাকে বলবে 10,000 সৈন্য আমরা নিয়ে এসেছি, আমরা
বাইতুল মুকাদ্দাসকে আমরা ওনাদের হাত থেকে আমরা ইমানদার দখল করব, আমরা দখল নিতে চাই।
যখন ইহুদিদের কাছে গেছে, এসে উনি চিড়া ছিঁড়ে ফেলে দিয়েছে। মনে মনে ভাবছে মুসলমানরা মিথ্যে কথা বলছে, এমনি এসেছে। খবর নিয়ে দেখছে বাইরে 10,000। ইহুদিদের মধ্যে একজন বলছে, এই এটা ওমরে ফারুক পাঠিয়েছে, ওই 10,000 সৈন্যের মধ্যে যদি 9,999 সৈন্য যদি এখানে কতল হয়ে মারা যায়, যদি একটা বেঁচে থাকে সেও চেষ্টা করবে বাইতুল মুকাদ্দাসকে দখল করার।
জোরে হবে না?
খবরটা যখন পেয়ে গেছে ইহুদিদের নেতারা চিঠি লিখছে, হ্যাঁ আমি তোমাদের ঘরে বাইতুল মুকাদ্দাসটাকে অবশ্যই দেবো। কি হয়েছে? অবশ্যই দেবো। শর্ত হচ্ছে বাইতুল মুকাদ্দাসকে দেবো যার হাতে, তিনি ওমরে ফারুক। ওমরে ফারুক যদি আমাদের কাছে আসে তাহলে আমরা ওমরে ফারুককে উপরে বাইতুল মুকাদ্দাসের দায়িত্বটা অর্পণ করে দেবো, দায়িত্ব বুঝিয়ে দেবো। বলা উদ্দেশ্য এটাই, হকের প্রতি আপনি থাকেন, দেখবেন সাময়িক আপনার অসুবিধা হলেও আল্লাহ আপনাকে কামিয়াবি করবে। খুব ভালো করে বোঝেন, খুব ভালো করে বোঝেন। ওমরে ফারুক বসে আছে, খালেদ বিন ওয়ালিদ বসে আছে, ঝরঝর করে খালেদ বিন ওয়ালিদ কাঁদছে। ওমর বলছে খালেদ কাঁদছে কেন? হুজুর খুব মনে ইচ্ছা ছিল এই যুদ্ধে গিয়ে আমি শহীদ হব, কিন্তু হুজুর আমি শহীদ না হয়ে আমি তো আবার ফিরে এসেছি, ফিরে এসেছি। ওমরে ফারুক বলল, খালেদ শুনে রেখে দাও, তুমি কাঁদলে হবে না, তুমি শহীদ হবে না। হুজুর কেন? আমি তো দেখতে দেখতে 135টা যুদ্ধ করেছি, 135 যুদ্ধের আমি নেতৃত্ব দিচ্ছি, আমার তো মনে ইচ্ছা ছিল, আশা ছিল যে আমি যুদ্ধের ময়দানে শহীদ হব।
কেননা নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে যারা হকের জন্য জান দেয়, ইসলামের জন্য জান দেয়, মাদ্রাসা মসজিদের জন্য জান দেয়, ইমানের জন্য যারা জান দেয়, কোরআনের জন্য যারা জান দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তাদেরকে শহীদান বলা হয়। এ জওয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, বাবা সাহাবারা শুনে রেখে দেন, দুনিয়া জমিনে যারা শহীদ হয়ে যায় তাদেরকে গোসল দেওয়া হয় না, বিনা গোসলে কাফন পরিয়ে যা যা নামাজ পড়ে দাফন দেওয়া হয়। ও বাবা সাহাবারা শুনে রেখে দেয়, কালকে আমাদের ময়দানে মাসরে আমার আল্লাহ পাক তাদেরকে রক্ত মাখা অবস্থায় ময়দানে মাসরে তুলবে, রক্ত মাখা অবস্থায় কিয়ামতের ময়দানে মাসরে উঠবে। আল্লাহ শহীদান বান্দা যারা হবে রক্ত মাখা অবস্থায় আল্লাহ পাক মিজানের সামনে হাজির হবে। আমার আল্লাহ পাক ওই শহীদানদের দিকে তাকিয়ে আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগারকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না?
আমার তো ইচ্ছা মনে আমি শহীদ হব, আমি শহীদ হচ্ছি না কেন? ওমর ফারুক হেসে বলেছিল, খালিদ তুমি জীবনে শহীদ হবে না, কারণ তোমার নামের আগে আল্লাহ সাইফুল্লাহ বলেছে। সাইফুল্লাহ মানে আল্লাহ তলোয়ার। শোনো, আল্লাহ তলোয়ার জীবনে, তলোয়ার জীবনে আল্লাহ তলোয়ার। তুমি 135 কেন, তুমি তোমার লাইফে সারা জীবন যুদ্ধ করলো, তুমি শহীদ হবে, তোমার মৃত্যু এমনি হবে, তো সহজ নয় বাবা। রাসূলুল্লাহ ঠোঁটটা মধুর থেকে মিষ্টি ছিল, মধুর থেকে। যার সঙ্গে একবার কথা বলেছে সে আমার নবীর জন্য পাগল হয়ে গেছে। যে কথা বলে দিওয়ানা হয়ে যায়। খবরটা চারি সাইডে রটে গেছে, চারি সাইড গোটা মক্কার জমিনে রটে গেছে, চারি সাইড। যে মোহাম্মদ এমন একটা মানুষ, মোহাম্মদ এমন একটা মানুষ যে একবার মোহাম্মদের সঙ্গে কথা বলছে, মোহাম্মদের সঙ্গে একবার যে কথা বললো, মোহাম্মদের সঙ্গে একবার যে বসলো, সে মোহাম্মদের পাগল হয়ে মোহাম্মদের হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে হবে না?
আরে নবী যে আসবে, আল্লাহ আগে থেকে রাস্তা ক্লিয়ার করেছে না করে নাই? আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে
যে মোহাম্মদ যাবে, মোহাম্মদের নাম, বাপের নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। মোহাম্মদ এমন একটা জায়গায় জন্মগ্রহণ করবে যে জায়গায় বাইতুল্লাহ থাকবে। মোহাম্মদ এমন এক জায়গায় জন্মগ্রহণ করবে, বালু এলাকা, মরুভূমি এলাকা, সেখানে খেজুর গাছ। আগে থেকে খবরটা জানে তো, জানে বলেই তো যখন আমার রাসূলুল্লাহ সিরিয়ার জমি যখন আবু তালেবের সঙ্গে যাচ্ছে, ব্যবসায় যাচ্ছে, যখন যেতে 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 যখন একটা জায়গায় বসলো, ওই সময় খ্রিস্টান পাদ্রী দেখে কি বলেছিল, এই দেখে বলেছিল, এই ওই কাফেলাটাকে দাওয়াত করে দিয়ে, দাওয়াত করে দিয়ে, ও যেন আমার এখানে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আমার এখানে খাওয়া দাওয়া করে, কাফেলাটাকে দাওয়াত করে দিয়ে। এর আগেও কাফেলা বহুত গেছে, মক্কার কুরাইশ কাফেলা, একবারও দাওয়াত করে, দাওয়াত করেছে। আমার রাসূলুল্লাহ ছোট্ট বয়স, একদম বাচ্চা বয়স, সবাই বলে তুমি এক কাজ করো মোহাম্মদ, তোমার কষ্ট হচ্ছে, তুমি এখানটা বসো, আমরা দাওয়াতটা খেয়ে আসি। অনেক বড় ঘটনা, আমি যাবো না ওদিকে, সবই জানেন আপনারা। সবাই খেতে গেছে, পাদ্রী এসে বললেন না তোমাদের সবাই এসেছে? বললে হ্যাঁ সবাই এসেছে। না কেউ না, মনে হচ্ছে কেউ না কেউ আসেনি। বলছে না এসেছে, একজন আসেনি, বাচ্চা ছেলে, তার কষ্ট হচ্ছে, সে ওইখানে আছে। বলছে তাকে নিয়ে এসো। তাকে দেখে অবাক, কারণ রসুলুল্লাহ যখন যাচ্ছে খ্রিস্টান পাদ্রী দূর থেকে দেখছে যে রাস্তাতে রসুল যাচ্ছে ওই রাস্তায় যত পাহাড়, যত পর্বত, যত পাথর আছে আমার নবীকে সেজদা দিচ্ছে। জোরে বলুন, আরো জোরে হবে না? নবীরা যে রাস্তায় যেত সেই রাস্তায় পাথর পাহাড় সেজদা দিত। কেতাবওয়ালা লিখছে রসুল যখন যাচ্ছে পাদ্রী লক্ষ্য করছে পাশে যত খেজুর গাছের বাগান ছিল, খেজুর গাছ ছিল, প্রত্যেকটা খেজুর গাছ ঝুঁকে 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 আমার নবীকে সেজদা দিচ্ছে। জোরে হবে না? ঠোঁটটা মধুর থেকে মিষ্টি। খবরটা উঠে গেছে, কাতার কাতার দিয়ে দলে দলে মানুষ আসছে, আমার নবীর হাতে হাত দিয়ে ইমানে কালেমা বলে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, নাম শুনেছেন তো? আবু সুফিয়ান, হ্যাঁ, শেষ বেলায় এসে ইমান এনেছে, শেষ বেলায় বিদায় হজের পরে, বিদায় হজের পরে মুসলমান হয়েছে। মাথায় রাখতে হয়, বিদায় হজের আগে যারা ঈমান এনেছে তাদের ঈমান আর বিদায় হজের পরে যারা ঈমান এনেছে তাদের ঈমান অনেক তফাৎ আছে না নাই? আছে। একটা মানুষ 40 বছর নামাজ পড়ছে আর একটা মানুষ 4 বছর নামাজ পড়ছে, দুটো নামাজের মধ্যে তফাৎ আছে না নাই? আছে। এই মানুষটা 30 বছর ফুরফুরায় যাচ্ছে আর এই 2 মাস যাচ্ছে, দুটো যাওয়ার মধ্যে তফাৎ আছে না নাই? আছে। বিদায় হজের পরে যারা ঈমান এনেছে তাদের ঈমান আগের ঈমান অনেক তফাৎ। কি হলো ওখানে? থাক থাক থাক, যা করছে করুক, কথা বলেন। আর জোক টোক বেরিয়েছে নাকি ওখানে? এবার তকবীর দেন তো, নারে তাকবীর, সবাই মিলে জোরে সরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। খবরটা রটে গেছে। Abu Jahl, Utba, Utaiba, Shaiba, Abu Lahab, Abu Sufyan বসে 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 একটা মিটিং করছে। ওই বক্সটা বাজে না বলছে নাকি?
থাক, যা আছে থাক, যা যা পারো করো, কথা বলে আমাদের টাকা মিটিং। যেভাবে মোহাম্মদের কাছে লোকজন যাচ্ছে, মোহাম্মদের কাছে যেভাবে লোকজন যাচ্ছে, যদি এইভাবে যেতে থাকে দুদিন পরে মক্কা শরীফটা খালি হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? এই মোমেন্টে মোহাম্মদকে আটকাতে হবে। কেন আমার রাসূলুল্লাহ সালাম যে দিয়েছে পাগল। নিশ্চয় আমার বাপেরা বুঝতে পারবেন। আমার আব্বারা বলে, ছোট হুজুর কে বলে ওয়াজ যারা শুনেছে কচি, যারা ছোট হুজুর ওয়াজ শুনেছে তাদের কানে আর অন্য ওয়াজ পছন্দ হবে না। আমাকে আব্বা বলে, আমাকে আব্বা বলে, তুমি জানো না কচি, ছোট হুজুর বসে থাকতো, দাদু বসে থাকতো, তো দাদুর আলোচনা যে শুনেছে তারা অন্য কোথাও।